সময় সারাক্ষণ আমাদের সাথে থাকে এবং মিথ্যা মিথ্যা কথা প্রচার করে। এখনো মিডিয়ার সামনে হয়তো মিথ্যা কথা বলতেছে।
আচ্ছা আপু, এইখানে কি হইলো মূলত একটু বলেন তো।
আমরা তো সুন্দরভাবে, আপনারা তো সবাই ছিলেন, সবাই দেখছেন, আমরা হয়তো এই জায়গাটুকু আটকাইছি, তারপরেও কিন্তু গাড়ি যাওয়ার মতো, মানুষের চলাচলের মতো আমরা রাস্তা কিন্তু ফাঁকা রেখেছি। আমরা এখনো পর্যন্ত এখানে যখন মানববন্ধন করতেছি,
আপু আপু মোরাল অফ the স্টোরিটা একটু বলবেন, কি হয়েছিল মূল?
আমরা এখানে আমরা এখানে হচ্ছে সুন্দরভাবে কিন্তু মানববন্ধনটা করছিলাম।
হ্যাঁ,
কালকেও এইভাবে ঠিক একইভাবে আমাদের উপর হামলা করছে। আজকে কয়েকজন আমরা এখানে আছি, না হলেও চৌষট্টি জেলার অনেক মায়ের সন্তান, তাহলে দশ বারো জন জুলাই যোদ্ধা এসে, ভুয়া জুলাই যোদ্ধা এসে আমাদের গায়ে
কার? ইয়েস, হ্যাঁ,
এই ভুলে ভুয়া জুলাই জুতা কাকে বলে?
হাত উঠায়, গায়ে হাত উঠায় এবং এবং আমাদেরকে
কাকে বলতেছো তুমি? কাকে বলতেছো ভুলাই জুলাই জুতা কাকে বলতেছো? এই কাকে বলতেছো ভুলাই? বলেন না ম্যাম। কাকে বলতেছে?
ওনারা দাঁড়ান, দাঁড়ান, সে যদি সে যদি আমাকে বোন বলে, আমার গায়ে কেন হাত দিল?
আমাদের কি বলতেছে? পিজি হসপিটালে ভর্তি আমি, রানিং এই পিজি হসপিটালে আমি ভর্তি। এই যে আমার অপারেশন, এই যে আমার অপারেশন, কি চাও তুমি?
আপনাকে আপনাকে জুলাই ভুয়া যোদ্ধা বলছে?
কি চাও? সাধারণ, হ্যাঁ হ্যাঁ, আমি জুলাই জুতা।
আপনাকে কে বলছে? কে বলছে?
এই যে এই যে এই মহিলা এখন বললো আমাকে ভুলাই জুতা, এখন বলছে, এখন না, এখনই বলা হয়েছে।
আপনার কার্ড আছে? আপনার কার্ড আছে? আপনার এক মিনিট, আপনার কার্ড আছে?
ওদেরকে বলা মানে আমাদেরকে বলা, ওদেরকে বলা। হ্যাঁ, কার্ড নাই আমার, এমএস আছে।
আপনার কার্ড আছে? আচ্ছা ঠিক আছে, আপনার প্রুফ যেহেতু আছে।
কার্ড নাই আমার, এমএস আছে। আমি পিজি হসপিটালে এখনো ভর্তি, রানিং ভর্তি আছি পিজি হসপিটালে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি তো এখানে ছিলেন, কে গন্ডগোলটা কে লাগাইলো বলেন তো?
গন্ডগোলটা মেন কি, পাঁচটা পাঁচ।
হ্যাঁ।